আমি বসে বসে মোবাইল ঘাঁটছিলাম, আর একজন এসেছে গেস্ট, দেখাচ্ছি। ওই যে দেখো, এই এই বিস্কুট খাবি? বসে বসে মোবাইল ঘাঁটছি, দেখছি হট করে জানলার সামনে কি রে, তো দেখি ইনি এসে বসে আছেন। মাঝে মাঝে অবশ্য আসে, তো আজকে আবার হঠাৎ করে এসেছে, হয়তো মনে পড়েছে আমার কথা। তারাও বিস্কুট দিয়ে দিই। দেখো রেডি, যে বিস্কুট ওর, নাও। ওর হাতের নখগুলো আমার যা সুন্দর লাগে না, দেখো পুরো মেয়েদের মতো নখগুলো। এই তাকা এদিকে, এই এই বিস্কুটটা ভালো কি রে, এদিক তাকা। এই বিস্কুট পেয়ে গেছে, আর কোনো কথা নেই ওর। এই এই হঠাৎ করেই তো ক্যামেরাটা অন করেছি, তো আজকে ভিডিওটা তাহলে এটুকুই থাক, ওকে দেখেই। আসলে আমি মানে ব্লগ করব বা ভিডিও করব ভেবে আমি বসিনি, আমি মোবাইলে বসে বসে রিলস দেখছিলাম। তো হঠাৎ করে দেখলাম ও আসলো, তো মনে হলো তাহলে ওকে একটু তুলি। দেখো এখনো বসে বসে বিস্কুটটা খাচ্ছে।
এই একটু তাকা, এদিকে তাকা, এই এদিক তাকা, এই হাই বল, একটু হাই বল, উফ, একটু হাই বল, কি রে, এই।
ও বিস্কুট পেয়ে গেছে, আর কারোর দিকে তাকাবে না। তাহলে ভিডিওটা এটুকুই থাক, বাই। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার।